সরেয়, সরেয়তে অলি। সরেয়া, সরেয়াতে আম। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট। দীর্ঘ ঊ, দীর্ঘ উতে উষা। ঋ, ঋতে ঋণ। এ, এতে একতা। ঐ, ঐতে ঐরাবত। উ, উতে ওজন। ঔ, ঔতে ঔষধ। ক, কতে কলম। খ, খতে খরগোশ। গ, গতে গরু। ঘ, ঘতে ঘোড়া। উম, উমতে ব্যাঙ। চ, চতে চা। ছ, ছতে ছাগল। বর্গের জ, বর্গের জতে জাহাজ। ঝ, ঝতে ঝর্ণা। ঞ, ঞতে মিউ। ট, টতে টমেটো। ঠ, ঠতে ঠান্ডা। ঢ, ঢতে ডিম। ঢ, ঢতে ঢোল। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ।
ত, ততে তারা। থ, থতে থালা। ধ, ধতে দুধ। ধ, ধতে ধান। দন্তান্ন, দন্তান্নতে নৌকা। প, পতে প্রজাপতি। ফ, ফতে ফুল। ব, বতে বল। ভ, ভতে ভাল্লুক। ম, মতে ময়ূর। অন্তস্থ জ, অন্তস্থ জতে জাকাত। বৈষ্ণর, বৈষ্ণরতে রাজা। ল, লতে লেবু। তালিবস্য, তালিবস্যতে শিয়াল। পেটকাটা মধ্যাহ্ন স, পেটকাটা মধ্যাহ্ন সতে আষাঢ়। দন্তস্য, দন্তস্যতে সিংহ। হ, হতে হাঁস। যুতক্ষ, যুতক্ষতে বৃক্ষ। ঢয়বিনড়, ঢয়বিনড়তে গাড়ি। ডসিনড়, ডসিনড়তে আষাঢ়। অন্ত্যেষ্ট অ, অন্ত্যেষ্ট অতে ময়না। খণ্ডাত্ম, খণ্ডাত্মতে মৎস্য। উনিশশো, উনিশশোতে চিংড়ি। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে হাঁস।